রোজা রেখে তীব্র গরমে অনেকটা ঠেলাঠেলি করেই বাসে উঠলাম। এতদূর জার্নি করে আমার মতো মনে হয় না কেউ টিউশনি করাবে, কিন্তু এখন হারে হারে টের পাচ্ছি যে রোজা রেখে দীর্ঘক্ষণ 5 কিলোমিটার বাস জার্নি করে টিউশন করানো চারটেখানে কথা নয়। চিটাগাং রোড থেকে যাত্রাবাড়ির তেমন কোনো বাস নেই, আর যাও আছে তাও সব ফ্লাইওভারের উপর দিয়ে যায়। তাই যাত্রাবাড়ির বাসগুলো আসা মাত্র ওঠার জন্য মানুষের ঠেলাঠেলি শুরু হয়ে যায়, আর সেখানে আমার সিট পাওয়া তো বিলাসিতা। সাইনবোর্ডে আসার সাথে সাথে আমি যে সিটের পাশে দাঁড়িয়েছিলাম সেই সিটের লোকটা উঠে বাস থেকে নেমে গেল, আর তার পাশের সিটে বসা ছিল এক তরুণী। অন্য সময় হলে আমি ঠিকই বসার জন্য তরুণীর থেকে অনুমতি নিতাম, কিন্তু এখন আমার শরীর যে পরিমাণ ক্লান্ত তাতে তার অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ না করে ধূপ করে সিটে বসে পড়ি। কিছু সময় অতিবাহিত হতেই আমার পাশে বসা তরুণীকে কাঁদতে দেখে আমার কৌতূহল জাগল, কিন্তু মেয়েদের সাথে আগ বাড়িয়ে কথা বলার সাহস আমি কোনোদিনই করিনি। ফলস্বরূপ তাকে জিজ্ঞেস করার সাহসও পেলাম না যে সে কেন কাঁদছে। হঠাৎই তরুণীর হাতে থাকা মোবাইলে রিং বেজে উঠল। চোখের কোণে জমে থাকা অশ্রুটুকু মুছেই কল রিসিভ করে এপাশ থেকে ভাঙা গলায় বলে, আব্বুর অবস্থা এখন কেমন? ডাক্তার কি বলেছে? ওপাশ থেকে কি বলল সেটা শুনতে পেলাম না, কিন্তু ওপাশের কথা শুনে এবার মেয়েটি কোনো রকম নিজের কান্না আটকে বলে, মা আমি চেষ্টা করছি, এই গ্রুপের ব্লাড সহজে পাওয়া যায় না, আর যাদেরকে পেয়েছি তারাই রমজানে ব্লাড দিতে চায় না। আমি ভার্সিটির বান্ধবীদের সবাইকে জানিয়েছি, ওরা চেষ্টা করছে। তুমি চিন্তা করো না, রাতের মধ্যে আমি ব্লাড কালেক্ট করে ফেলব। আমি তোমার সাথে পরে কথা বলছি, এখন বাসে আছি। মেয়েটির মা ওপাশ থেকে কি বলল সেটা এবারও শুনতে পেলাম না, তবে যতটুকু মনে হচ্ছে নিশ্চয় হয়তো ওর বাবা অসুস্থ। আচমকাই হেল্পার এসে জিজ্ঞেস করল, ভাই আপনার ভাড়াটা দিছেন? কই নামবেন? আরাফা আপনি ভাড়া দিছেন? মেয়েটি মাথা নাড়িয়ে সায় দেয়। আমি হেল্পারের দিকে তাকিয়ে পকেট থেকে 20 টাকা বের করে তার হাতে দিয়ে বললাম, যাত্রাবাড়ি নামব। হেল্পার ভাড়া নিয়ে পেছনে যেতেই আমি আর চোখে মেয়েটির দিকে তাকালাম। বেশ কিছুক্ষণ কাচুমুচু করার পর সংশয় আর ভয় ঠেলে অনেকটা আগ্রহী স্বরেই মেয়েটিকে জিজ্ঞেস করি, আপু আপনি কি কোনো বিষয় নিয়ে ডিপ্রেসড? না মানে আপনাকে দেখলাম ফোনে কারোর সাথে কান্না করে কথা বলছিলাম, শুনলাম কারো নাকি ব্লাড লাগবে। ব্লাডের কথা শুনে অনেকটা আশা নিয়ে তরুণী আমার দিকে তাকিয়ে বলে উঠল, আসলে ভাইয়া বাবা অনেকদিন যাবতই অসুস্থ, ক্যান্সারের ডান হাত পুরোটাই কেটে ফেলতে হবে। প্রথমে আমরা বুঝতে পারিনি যে ক্যান্সার হয়েছে, কিন্তু যখন ধীরে ধীরে অনেক সুস্থ হতে থাকে তখন বুঝতে পারি সব কিছু। এখন ডাক্তার আজ রাতে অপারেশনের ডেট দিয়েছে, সব কিছু রেডি করতে পারলেও ব্লাড কালেক্ট করতে পারেনি পুরোটা। এখনও এক ব্যাগ লাগবে। বাবার রক্তের গ্রুপ বি নেগেটিভ, আর আমার পরিবারের কারোরই বি নেগেটিভ ব্লাড নেই। এখন কিভাবে কি করব তা কিছুই বুঝতে পারছি না।
রক্তের গ্রুপের নাম শুনে আমার ক্লান্ত শরীরে মুহূর্তে একটা শিহরণ বয়ে গেল, কারণ আমার রক্তের গ্রুপও হচ্ছে বি নেগেটিভ। কিন্তু আমি তো কখনো রক্ত দেইনি। আমাকে নিশ্চুপ থাকতে দেখে মেয়েটি বুঝে ফেলল যে আমিও হয়তো ওকে কোনোভাবে সাহায্য করতে পারবো না। হঠাৎই কি মনে করে যেন পকেট থেকে মোবাইলটি বের করে নেট অন করলাম। তৎক্ষণাৎ গুগলে সার্চ দিই, রক্তদান করলে কি রোজা ভেঙে যায়? সার্চ দিতে বেশ কিছু লিস্ট আমার সামনে পড়ল। না, কোথাও রক্তদানে রোজা ভাঙার দৃশ্য দেখলাম না। গাড়ি যাত্রাবাড়ির কাছাকাছি চলে এসেছে। মেয়েটি নিরস মুখে আনমনে জানালা দিয়ে বাহিরের মানুষদের ছুটোছুটি গভীর নয়নে পরিলক্ষণ করছে। নিজেকে মেয়েটির জায়গায় কল্পনা করলাম, একজন মেয়ে হয়েও বাবাকে বাঁচানোর কত তাড়াহুড়। এজন্যই হয়তো বলতে শুনি, মেয়েদের মায়ের থেকেও বাবাদের প্রতি মায়া আর ভালোবাসা অনেক বেশি থাকে। সব ভয় আর সংশয়কে দূরে ঠেলে আমি মেয়েটিকে ডাক দিয়ে জিজ্ঞেস করি, আপু, আমি ব্লাড কালেক্ট করে দিলে আপনার কোনো সমস্যা আছে? প্রশ্নটা করে আমি নিজেকে কেন যেন বোকা ভাবলাম, কারণ এখানে তো ওর সমস্যা থাকার প্রশ্নই আসে না, যেখানে ওর বাবার বাঁচা মরার বিষয় মিশে আছে। যদিও বাঁচিয়ে রাখার মালিক একমাত্র উপরওয়ালারই। আমার প্রশ্ন শোনার সাথে সাথে জলজল চোখে তাকিয়ে সে বলে, অনেক উপকার হতো ভাইয়া, কিন্তু আপনি এই গ্রুপের ব্লাড কোথায় পাবেন? আমি সামান্য হেসে বলি, কোথাও না, আসলে আমার রক্তের গ্রুপই বি নেগেটিভ। আগে কখনো রক্ত দিইনি তো, তাই একটু ভাবছিলাম। আপনার বাবার অসুস্থতার কথা শুনে মনকে আর দমিয়ে রাখতে পারলাম না। এবার সে আর নিজের অশ্রুকে আমার সামনে আটকে রাখতে পারল না, বরং চোখের ধারাকে বিমুক্ত করে দিল অঝোর ধারায়। কিছুক্ষণ আগেই রক্ত দিয়ে বের হলাম নার্স কেবিন থেকে। নার্সদের কাছে শুনলাম মেয়েটি নাকি রক্ত পাওয়ার পর একটু অপেক্ষা করেনি, বরং সাথে সাথে রক্ত নিয়ে চলে গেছে। আমার শুনে একটু খারাপ লাগল, কেননা এত কষ্ট করে রোজা রেখে রক্ত দিলাম, অন্তত ধন্যবাদটা তো জানাতে পারত। পরক্ষণে মনকে এই বলে সান্ত্বনা দিলাম যে হয়তো ওর বাবার অবস্থা আশঙ্কাজনক, তাই আমার জন্য আর অপেক্ষা করেনি। এমনিতে সারাদিন ছিলাম ক্লান্ত, তার মধ্যে ব্লাড দিয়ে শরীরটা যেন নুইয়ে আসছে। একজন নার্স বলল, ভাই, এ রোজা রেখে রক্ত দিলেন, আপনি তো অসুস্থ হয়ে যাবেন, তার থেকে বরং রোজাটা ভেঙে ফেলুন। আমি বললাম, না ম্যাম, ঠিক আছে, একটা ভালো কাজের জন্য আমি ফরজ কাজ ভঙ্গ করতে পারবো না, আর মাত্র 1 ঘন্টা বাকি ইফতারের, সমস্যা নেই। এই বলেই হসপিটাল থেকে বেরিয়ে আসলাম। মা যদিও ফোন দিয়েছিল বাসায় এখনও না যাওয়াতে, আমি বলেছি ইফতার করেই আসব। দুদিন পরের ঘটনা। টিউশনি শেষ করে প্রতিদিনকার ন্যায় আজও হুড়োহুড়ি করে বাসে উঠলাম। হেল্পার ধাক্কা দিতে দিতে বেশ পেছনে নিয়ে গেল। আমি মনে মনে হেল্পারের উপর ক্ষোভ ছাড়লেও তেমন কিছু বললাম না প্রকাশ্যে। হঠাৎই পাশের সিট থেকে মেয়েলি কণ্ঠস্বর আমাকে ডাক দিয়ে বলে, ভাইয়া আপনি? আমি কৌতূহল নিয়ে পাশে তাকাতেই খেয়াল করি এ তো সেই তরুণী যার বাবাকে আমি রক্ত দিয়েছিলাম। এক নাগারে অনেকগুলো কথা বলল মেয়েটি, এমনকি সেদিন আমাকে রেখে চলে যাওয়াতে ক্ষমাও চাইল। পরক্ষণেই বলল, আমার মা অনেক রাগ করেছে আপনাকে রেখে আসাতে। আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না ভাইয়া। একজন অচেনা মানুষ হয়ে আপনি যেভাবে আমার বাবাকে বাঁচালেন সেটা আমি কোনোদিনও ভুলব না। আমি সামান্য হেসে বলি, মানুষের দুঃখ যদি মানুষ না বোঝে তাহলে সে কখনোই মানুষ না। আর আমি আপনার বাবাকে বাঁচাইনি, বরং বাঁচিয়েছেন একজনই, আর তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা। আমি ছিলাম শুধুই একজন উসিলা হিসেবে, আর বোনের সাহায্যে তো ভাইরাই এগিয়ে আসবে, তাই না? আমার কথা শুনে মেয়েটি কিছু বলল না, কিন্তু খেয়াল করলাম অজানা কারণে ওর চোখের কোণটা জলে টইটম্বুর হয়ে গেছে।